আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। ছাড়তে যদি বলো সবই তোমায় ছাড়বো না, অন্য কারো কোলে মাগো এ প্রাণ জুড়ায় না। ছাড়তে যদি বলো সবই তোমায় ছাড়বো না, অন্য কারো কোলে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। চলে যদি যাও গো তুমি একা যেও না, এমন বলে তোমায় ছাড়া থাকতে পারবো না। চলে যদি যাও গো তুমি একা যেও না, এমন বলে তোমায় ছাড়া থাকতে পারবো না। ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। ছাড়তে যদি বলো সবই তোমায় ছাড়বো না, অন্য কারো কোলে মাগো এ প্রাণ জুড়ায় না। ছাড়তে যদি বলো সবই তোমায় ছাড়বো না, অন্য কারো কোলে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। ওগো মা, ওগো মা, ওগো মা। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা।